কোন কোন হাই প্রোফাইল ওখানে ভর্তি আছে, একমাত্র পিসি আর ভাইপো ছাড়া এই মুহূর্তে যত সিবিআই ইডির আসামি আছে তারা কখনো না কখনো কোনো না কোনো সময় হয় ভর্তি হয়েছে কিংবা ভর্তি হওয়ার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। এবারে আপনারা আজকে যে প্রশ্নটা উঠছে যে কেন শিশুদের বেটে কাকু, হ্যাঁ, এবং এই প্রশ্নটা তো বাংলার প্রত্যেকটা মানুষের প্রশ্ন, অনেক দেরিতে উঠছে হয়তো, কিন্তু যেটা উঠছে সেটাকে আমরা স্বাগত জানাই এবং আমরা চাই এই কাকু, এই সমস্ত লোকেদের যাদের জেলে থাকার কথা ছিল তারা এখানে ফাইভ স্টার ব্যবস্থাপনার মধ্যে পরিবার পরিজনকে সঙ্গে নিয়ে তারা এখানে আরামে দিন কাটাচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখাচ্ছেন রুগীরা বেড পাচ্ছে না।
প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ জানতে চেয়েছেন যে শিশুদের জন্য সংরক্ষিত ক্ষেত্রে কেন সুজয় কৃষ্ণ ভদ্র? কারণ তিনি কালীঘাটের কাকু, কারণ তিনি ভাইপোর বশংবদ, কারণ তিনি পিসির ভাই। সহজ কথা। জানতে চেয়েছেন লাইফ সাপোর্ট নেই, সুস্থ আছে, তাহলে তারা জেলে নয় কেন? মুখ্যমন্ত্রীর সঙ্গে ভায়া মিডিয়া করে দেখা বা কথা হয়েছে, অতএব জ্যোতিপ্রিয় খুশ হয়ে গেছে, শরীর ভালো, মনও ভালো হয়ে গেছে, তাহলে তিনি জেলে না কেন? এগুলো তো স্বাভাবিক প্রশ্ন। যারা প্রভাবশালী আসলে তাদের চিকিৎসা কিন্তু পিজি হাসপাতালে হয়নি। দীপশ্রী সন্ধ্যা মুখার্জি ডিনাই হয়েছে, তার চিকিৎসা হয়নি।
পশ্চিমবঙ্গ সরকার চোরেদের রিহ্যাবিলিটেশন সেন্টারে পরিণত করেছে। এটা স্টেট স্পন্সর রিহ্যাবিলিটেশন সেন্টার হয়েছে পিজি হাসপাতালটা। স্বাভাবিকভাবে ঘুরে বেড়াচ্ছে, চলে বেড়াচ্ছে, অথচ তাকে পিজি হাসপাতালে রাখা হচ্ছে। কতদিন রাখবেন, কত লুকোবেন আর মাননীয় মুখ্যমন্ত্রী? চোরেদেরকে বাঁচানোর জন্য যত রকম পন্থা আবিষ্কার করতে হয় সব পন্থা আবিষ্কার করে সরকারি মদতে তাদেরকে এই SSKM এ রাখা হচ্ছে, ফাইভ স্টার ফ্যাসিলিটি, যাতে মাথাদের নাম না বলে দেয়। এটাই তো আসল কথা। যেটা বলছে আদালত সেটা একেবারে সঠিক করেছে, যেটা সরকারের করার কথা ছিল সেটা আদালত করছে। আদালতের এই সিদ্ধান্তকে ধন্যবাদ জানাই। কত চুরি, কত লুটপাট, সমস্ত কিছুর মূলে যারা, তারা মাথাগুলো শুধুমাত্র এদেরকে বাঁচানোর জন্য, যাতে নাম না বলে দেয় তার জন্য এদেরকে বহাল তবিয়তে সুখে শান্তিতে ফাইভ স্টার ফ্যাসিলিটি উপভোগ করাচ্ছে।
সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা নেওয়া হয়েছে, হাইকোর্টকে জানালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে হাজির ছিলেন সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী। মামলায় পার্টি হতে চাইলে আবেদন করুন, পরামর্শ বিচারপতির। দয়া করে তার মক্কেলের বিরুদ্ধে কোনো নির্দেশ দেবেন না, আবেদন সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবীর। আবেদনের কোনো উত্তর দেননি বিচারপতি। আমরা রিপোর্ট দেব, জানালো ইডি। পরবর্তী শুনানিতে অ্যাডভোকেট জেনারেলকে উপস্থিত থাকার নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। এজলাসে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার শুনানি স্থগিত দশই জানুয়ারি পর্যন্ত।